মজার দিন দেখতে পারতেন। এই যে জাকির মিয়া দেখলেন, এটা মজার দিন ফরন দিতে ফেত হইয়া এই যে গাড়ি চালাই দেখো তো, দেখছো নি সিক্সটি সিক্স। হুম এর বাদে এটা হইলে টার্নিং বর্তমানে দেখতে পারছো। এই যে এই যে ঘুরে দেখাই এই যে একটা, এর বাদে কি খাইমু পালা একটা নাস্তা, এটা আমিও খাইম। আর আপনার মাথা মুখে লোক পাইয়া পড়বো, মনে মনে করবো আফসোস। দেখবা বর্তমানে এটা মকই ভাঙ্গা, এটা যে এখন দেখা মকই ভাঙ্গা, ইলা একদিন মকই ভাঙ্গা তার হইতো না, সব ভাঙ্গিয়া ভাঙ্গিয়া সব শেষ হইব।
বদলিছে তো একবার
কারণ হইল এইবার রাস্তা যায় ভাঙ্গার রাস্তাটা দেখাইলাম, এটা হইলে গিয়া মহারাস্তা ভারতমালা এদিকে যাইতে থাকবো।
বদরপুর
আর ওই দেখেন বেটা বদরপুর বদরপুর চিল্লা কি রে ভাই বদরপুর,
পঞ্চাশটা টাকা তুমি পাইতাম যদি রানিং কেন একটা খুশ হইলাম।
চিন্তা করো গাড়ি এখান লইয়ে,
আল্লাহর গাড়ি একটা দিনতে দশটা টাকা দিলে না,
ও চিন্তা করো গাড়ি ওখানে বলে দশটা টাকা থানো দিত, কোন আশায় গাড়ি এখানে যে বালা রইতো কম যায়।
হ্যাঁ দশটা টাকা যদি দিত মনের ভিতরে শান্তি থাকলাম না।
হুম মনের শান্তি দুনিয়ার শান্তি, মনের শান্তি আছে, এটা আর কিটা লাগে।
ও শান্তি নাই, খালি যাইতে আসে যায় খালি আয় না।
এটা কারবার হলা দরিত মাছ আমাইলে তাই নামাইবা।
ও হ্যাঁ না না ওই যে করিমধ্যে গাই আর একটা প্যাসেঞ্জার তুমি পাইতাম যদি কইতাম পঞ্চাশটা টাকা পাইলাম আর ন নিলাম আইলি।
আফসোস আফসোস, ইলা আফসোস করিয়া কোনো লাভ নাই, যা হইবার তো হয়ে গেল।
হ্যাঁ
চলো আরো দেখাই আপনার ধরে বনে না বইতে হেরা ঘুমো, রাস্তা খারাপ। এই যে দেখো আমরা এই জায়গার রাস্তাটাও খারাপ, আর সামনে দিয়ে ভারতমালা যা রাস্তা কত বড় দেখ রাইনি।
ও বাটুরা টান দেও না একবারে লোলা বাদ দিলে।
হুম কত বড় রাস্তা ও দেখ রাইনি, কাজ চলে রাস্তা ভাই। আমি ছিলাম বিদেশে, ও দেখ রাই নাটামালা ব্রিজ বনে সোজা গিয়া বাদি গিয়া রাস্তা দিকে গিয়া খালাইন গেছে দেখছো।
ওকু বনেননি।
এখন সোজা এখন বদরপুর পাস নাই, ও দেখ রাইনি বর্তমানে। ওই দেখো ব্রিজ, ওই দেখো কত বড় ব্রিজ বনে দেখতেছো, কত বড় ব্রিজ। এটা কিন্তু গিয়ার বক্স তো ফাইন না, ওই দেখো।
ও আমি গিয়ার বক্স গাই রাখতা তো গিয়ার বক্স নো থাকে না আর কিন্তু ও ও ও আরে ওগু মানে ভাই না আসতা তো ও আর দুই টান দিয়ে।
আর গিয়ার বক্স ও ও দারো অত দারো গাড়ি গান হইয়া কোনো ব্যাংক বাড়ায় না, তোকে আমি চিন্তা করেন। ধীরে ধীরে চলো না, ধীরে ধীরে চললে কোনো সমস্যা নাই। সমস্যা মাছ বাজার আস্তে আস্তে যাও। এই বদরপুরের মাছ বাজার, এই বড় বড় মাছ আছে মাছ বাজার। ভিডিও করতে আর ঝামেলা বা মানুষের পাম বর্তমানে পাম দেখতে পাড্ডা, এটা হইলে বদরপুর পাম। তারপরে এই যে জাকির মিয়া দেখো দামরা, এই যে জাকির মিয়া দেখছেন, এই আসো বাজার।
দেখছেন জাকির মিয়া বলছেন রুটি খাইতা কি হ্যাঁ।
খাই তোমার খানি গেল খানি বিয়ে হইছে। মুই আইতাম তারা লগে খাইয়া গেলাম।
হুম খানি খানি খাইও খাইবা, মজা লাগে।
ও বাবা যাও না তুমি।
ওইটা বদরপুর টাউন। ও সকাল করে যাত্রাটা ভালো, খানিটা ভালো হয়েছে। হুম
রুটি দিয়ে আই কয় বছরে খাইছি।
ক বসে আলাদাও মজা লাগে।
হয় আগর রুটি দিয়ে খাইছি না, রুটি দিয়া ভাত খাইছি তারে।
হুম হুম এখন খাই কইছি জাকির মিয়ারে কইছি আইতেছা তাও খানিটা ডাট হইব, খানি ডাট হয়ে গেছে মোটামুটি বালা, কিন্তু রাখতে দিতে।
তাইলে এই পাঁচগ্রামর নদী দেখাইনি, কত বড় নদীটা, এটা মানে শেষ নাই, জল কমছে, অনেক বড় দেখতে পাড্ডা বর্তমানে। এই যে বাম সাইড দেখরানি, এটা নদী ভাঙ্গি ভাঙ্গি আইছে। এর বাদে এটা দেখরানি কত বড় যে নৌকা লিয়া যার। তারপরেও দেখুন ফার দেখুন কত দূরে। সকালে পাম তেল লোয়াতে আইছিলাম, তো এরকম একটু ছোট্ট একটা ভিডিও বানাই বানাইলাম। এবার দেখুন না নদীর কিনারা, দেখেন তল কীরকম লাগছে একবারে। আর ওই দেখেন পাম, এটা ফার্স্ট গ্রাম ঢুকবার আগে যে পাম যে একটা, এইটাই দেখতে পারছো। ওই দেখরানি কত বড় দৃশ্য পাঁচ গ্রামের, কোনো সীমা নাই। চলো ঠিক আছে।
পাঁচ গ্রামের বাজার দেখ।